আমি একটা টমেটোর চাটনি বানালাম, আর চাটনিটা আমি কিভাবে বানাবো চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। আমি আজকে টমেটো চাটনি করব, আর পাশাপাশি বলছি যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই যে পাকা টমেটোটা বোঝা যাচ্ছে পাকা পেঁপের মতো, আর সবগুলো টমেটোই কত সুন্দর। যাই হোক, চেষ্টা করবেন টমেটোগুলো একদম পাকা হওয়ার জন্য। আমি এখন টমেটোগুলো কেটে নিই চাটনি করার জন্য। টমেটোগুলো আমি কেটে নিলাম, আর পাশাপাশি খুরমা খেজুর কেটে নিলাম, আর আমসত্ত্ব কেটে নিলাম, কিশমিশ নিয়ে নিলাম। এখন আমি চুলাতে চলে যাব। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম শুকনা মরিচ, তিনটা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি টমেটোগুলো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। এখন আমি ঢেকে দেব। আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর সিদ্ধ হয়ে একটা অস্থির কালার হয়েছে মাশাআল্লাহ, অস্থির অস্থির কালারটা। কেননা পাকা টমেটো অনেক পাকা, তার জন্যই এই অস্থির কালারটা আসলো। এখন আমি চিনি দিয়ে দেব। আমি আগে এক বাটি দিছি, এখন এক বাটি চিনি দিয়ে দিলাম। আর আমি কোনো কিছু রান্না করলে মেপে কোনো কিছুই দেই না, কেননা আমার একটা পরিমাণ আমি এভাবে দিয়ে দিই। এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। এখন আমসত্ত্ব, কিশমিশ, খেজুর দিয়ে দিচ্ছি।
আমি দিয়ে দিচ্ছি অল্প একটু খেজুরের লোচা, এটা সুন্দর একটা চাটনিতে ফ্লেভার আসবে তার জন্য। তারপর দিয়ে দিচ্ছি আমি লেবু রস। লেবুর রসটা দিলে আপনি নর্মাল ফ্রিজে না রাখলেও চলবে, 20-25 দিন এভাবেই ভালো থাকবে চাটনিটা। আমি এখানে 3 চাক লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। দিয়ে আমার চাটনিটা হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।